আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওর প্রোডাক্টটি যে আপুরাই নেবেন আপনারা কিন্তু একদমই জিতে যাবেন, because stock clearing offer নিয়ে আসছি আপনাদের জন্য। যে গার্ডেন প্রিন্ট ক্যাটালগের এই ড্রেসগুলো, যেগুলো পূর্বের প্রাইস ছিল দুই হাজার পঞ্চাশ টাকা, আমরা আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো দিব মাত্র সতেরোশো টাকা। মানে একদম তিনশো পঞ্চাশ টাকা কমে কিন্তু ফ্যান্সি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর ড্রেসের সাথে কিন্তু এই ধরনের একটা গলা পাচ্ছেন, ক্যাটালগে দেখতে পাচ্ছেন সেম গলা, এবং সাথে সাথে পুরো ড্রেসটা কিন্তু লাইক এই ধরনের একটা বোরিং ওয়ার্ক থাকবে। তো অর্ডার প্রসেসটা আমি বলে দিচ্ছি, ড্রেসটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু এটা সাথে রাখেন কেমন, একটু রাখেন, আমি দেখিয়ে দিচ্ছি। খুব ফ্যান্সি লেভেলের একটা কালেকশন হবে এবং বিশেষ করে আমি বলবো এটা সুতি হবে, একদম প্রিমিয়াম সুতি, মানে সলিড সুতির মধ্যে খুব এ ক্লাসের ড্রেস, এ ক্লাসের একটি ডিজাইন, এবং পুরো ড্রেসটা কিন্তু থাকবে লাইক এই ধরনের বোরিং ওয়ার্ক কেমন। আপনি প্যাচেসটা আলাদা রাখেন, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, অর্ডার প্রসেস বলে দিই, যারা এই অফারটা নিতে চাচ্ছেন এই নম্বরে অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। খুব সুন্দর একটা কালেকশন হবে আজকে, যেটা হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম গ্রেডের সুতির মধ্যে, একদম এ ক্লাসের সুতি হবে। আর এগুলো একটু পরে নেন, সাধারণত এগুলো কিন্তু সেল প্রাইস আরও বেশি থাকে, তো আজকে আমরা কিন্তু অনেক কমে আপনাদেরকে প্রোভাইড করব মাত্র সতেরোশো টাকায়। মানে যারা নেবেন জিতে যাবেন সিরিয়াসলি। খুব সুন্দর একটা কালেকশন, ফার্স্ট টু লাস্ট বডিটা এই বোরিং ওয়ার্ক থাকবে, একদম সলিড সুতি। আর এই যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, এই বোরিং ওয়ার্কটা কিন্তু পুরো বডি জুড়েই থাকতেছে। মানে এত কম প্রাইসে কিন্তু এত প্রিমিয়াম কালেকশন খুব রেয়ার, এটা কেবলমাত্র স্টক ক্লিয়ারিংয়ে কোনো অফার হলে কিন্তু দেওয়া সম্ভব। আচ্ছা, সামনে পেছন পার্টটা একটু ব্যাক পোর্শনটা দেখান তো ভাই। ব্যাক পোর্শনে কিন্তু সলিড, আপনি বোরিং ওয়ার্কটা ফ্রন্টে পাবেন, ব্যাকে কিন্তু পাচ্ছেন না, ব্যাকে কিন্তু পাচ্ছেন না, অনলি ফ্রন্টে থাকবে কেমন। একই সাথে আমি ড্রেসটা আবারও দেখিয়ে দিই, কালার একটিই থাকতেছে আপনাদের জন্য। আর পাশাপাশি এটার প্যান্টের কাপড়, দোপাট্টা আমি সবটাই দেখিয়ে দিব। এটা হচ্ছে দোপাট্টা ডিজাইন, দেখতেই পাচ্ছেন, প্যাচেসটা থাকতেছে সাথে, সাথে হোয়াইট কালার প্যান্টের কাপড় থাকবে। আচ্ছা, এখানে স্লিপসে প্যান্টের জন্য কিন্তু এখানে আরেকটা প্যাচেজ আছে কেমন, এই প্যাচেসটা আপনার প্যান্টও সেট করতে পারবেন। মানে এই টাইপের লাক্সারি কালেকশনগুলো কিন্তু প্রাইস আরও বেশি থাকে। তো আমরা যেহেতু অফারে ক্লিয়ারিং, স্টক ক্লিয়ারিং অফার মানে আপনাদের লাভ, আপনারা জিতে যাবেন। তো এইটার প্রাইস থাকবে সতেরোশো টাকা। খুব সুন্দর কালেকশন, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, বিশাল সাইজের একটা দোপাট্টা পাবেন, অনেক চমৎকার, অনেক চমৎকার দেখার মতো, অনেক চমৎকার একটি কালেকশন। আচ্ছা, প্রাইস থাকতেছে বলে দিচ্ছি মাত্র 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 সতেরোশো টাকা। এটা স্টক ক্লিয়ারিং অফার, যারা নেবেন জিতে যাবেন। তবে যারাই নিতে চাচ্ছেন একটু আর্লি নক দিতে হবে। হ্যাঁ, এই টাইপের অফারের ড্রেসটা কিন্তু বেশি সময় স্টে করে না, তো আমরা বলবো যে একটু আর্লি নক দিলে আপনাদের এই পছন্দের কালেকশনটা আমরা আর্লি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। দেখি, এই হচ্ছে ক্যাটালগটা, ক্লিয়ারিং অফার সতেরোশো পঞ্চাশ, একটি মাত্র কালার। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে আমাদের এই নম্বর দুটিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।